হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ভারত ভার্সেস অস্ট্রেলিয়ার ফুটবল ম্যাচ নিয়ে। দুই গোলে হার ভারতের। মেসির বিশ্বকাপ মঞ্চে নজর কেড়ে নিল সুনীলদের ফুটবল। শনিবার কাতারের দোহার আহমেদ বিন আলী স্টেডিয়ামে যে লড়াই দিল ইগর স্টিমাচের দল, তা অনেক দিন ধরে মনে রাখার মতো। দিনের শেষে অস্ট্রেলিয়া দুই শূন্য গোলে জিতে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়লেও ভারত যথেষ্ট লড়াই করেছে, এটা সবাই দেখতেই পেয়েছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। বন্ধুরা, মোহাম্মদ বিন আলী স্টেডিয়ামে যে লড়াই দিল ভারতের সুনীল ছেত্রীর দল, তা মনে রাখার মতো। দিনের শেষে অস্ট্রেলিয়া দুই শূন্য গোলে জিতলেও মাঠে যথেষ্ট লড়াই করেছে সুনীলের টিম। তো সীতাম নিজেও ডিফেন্ডার ছিল, তাই ভালোই জানেন যে রক্ষণ শক্তিশালী না হলে কোনো দিনই প্রতিযোগিতা জেতা যায় না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রক্ষণ জমাট রাখাই ভারতের কাছে যেন একটা চ্যালেঞ্জ ছিল। প্রথমার্ধে তো ভালোই খেলেছে ভারত, গোল করতে দেয়নি অস্ট্রেলিয়াকে, আটকে রেখেছিল। কিন্তু অস্ট্রেলিয়াও বুঝতে পেরেছিল যে বুদ্ধিতে টেক্কা দিতে পেরেছে লাস্টে অস্ট্রেলিয়া। প্রথমার্ধে প্রচুর কর্নার পেলেও গোল দিতে পারেনি। তবে ভারতের রক্ষণের ভিত দেখে তারা মেপেই নিয়েছিল। দ্বিতীয়ার্ধে অস্ট্রেলিয়ার আসল খেলা বেরিয়ে এলো, গতিতেই পরাস্ত করে দিল ভারতীয়দের। তবে হাল ছাড়েনি, তবে ভালোই খেলেছে ভারতীয়, তবে আরও ভালো খেলবে এটাই আশা করি। তো বন্ধুরা, এরকমই সব খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।